সবাই বসে যাও। আলম
এখন নিউ টাউন ফুটবল লিগের ফাইনালের টাইব্রেকার আপনারা দেখতে পাচ্ছেন। ঘুনি নাইন ব্রাদারের হয়ে শট নিচ্ছে আলোক,
গোল।
গোল করে দিল।
ছাপনা যুবক সংঘের অভিষেক।
ছাপনা যুবক সংঘের দলের হয়ে প্রথম শট।
গোল।
খেলার ফলাফল একটি করে শটে একটি একটি গোল।
1-1। এই টুর্নামেন্টে আমাদের সেরা গোলকিপার আমিন, এবং তার জন্য একটা
ঘুনি নাইন ব্রাদারের হয়ে দলের হয়ে শট নিচ্ছে বিজয় দা।
এবার কিন্তু সেভ করে দিলেন শাহজাহান। আমাদের অভিজ্ঞ গোলরক্ষক শাহজাহান কিন্তু সেভ করে দিলেন গুরুত্বপূর্ণ শটটি।
শাহজাহান দা অনবদ্য সেভ দিয়ে দিল। দলের হয়ে ছাপনা যুবক সংঘের সঞ্জীব দা দলের হয়ে শট নিতে এসছে। ও
গোল। আচ্ছা, আমাদের হাজি বাচ্চু ভাইকে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ আক্তার হোসেন।
সঞ্জীব দা অসাধারণ গোল করলো। এখন ঘুনি নাইন ব্রাদারের 3 নম্বর শট,
গোল।
গোল হয়ে গেল। ও
গোল। 16 নম্বর কি দীপক কর? নমিতা মন্ডল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই মুহূর্তে।
দলের হয়ে রজত দা শট নিচ্ছে,
গোল।
রজত দা গোল করে দিল। খেলার ফলাফল 3-3 হয়ে গেছে। 4টি শটে
4-3।
দলের হয়ে সাদ্দাম শট নেবে, 4 নম্বর শট। গোল করলে কিন্তু এগিয়ে যাবে, এক গোলে অ্যাডভান্টেজ ছাপনা যুবক সংঘ।
চমৎকার শট।
আচ্ছা, আমাদের দেখুন এই টুর্নামেন্ট পরিচালনা করতে কি হলো? এই মাঠে নামছে কেন তোমরা?
এই মাঠে নামবে না কথা ছিল তো, কি হলো? চলে এসো।
দলের হয়ে মিসবাদা শট নিচ্ছে।
এবং এক্ষেত্রেও কিন্তু ছাপনা যুবক সংঘ চ্যাম্পিয়ন।
ছাপনা যুবক সংঘ চ্যাম্পিয়ন হয়ে গেল নিউ টাউন ফুটবল লিগ 2024-এ। ছাপনা যুবক সংঘ তারা চ্যাম্পিয়ন হয়ে গেল।